2025 সালে আমরা একেবারে শেষ প্রান্তে অবস্থান করছি বন্ধুরা। আর কিছুদিনের মধ্যেই নতুন বছর শুরু হয়ে যাবে। আমরা যদি মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বা বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো, মকর রাশির জাতক জাতিকাগণের যে আপদ বিপদ বা বড় ধরনের মাথার বোঝা, তা কিন্তু তার এখন বর্তমানে নেই। তার মানে এই নয় যে তার কাজের চাপটা কিন্তু বর্তমানে বেড়ে যাবে। আনুপাতিক হারে দায়িত্ব সহকারে আপনার কাজকর্মগুলো করতে হবে। কাজের চাপটা কোনো কাজই মুলতবি রেখে আপনি অন্য কোনো কাজ করতে যাবেন না, কারণ যেহেতু যে রাশির শেষ ভালো তার শুরুটাও ভালো হয়। মকর রাশির জাতক জাতিকাগণের শুরুটা যেহেতু ভালোর দিকে যাবে, সেই কারণে কোনো কাজকে আংশিক করে শেষ করতে যাবেন না। যেটাই করেন পুরোপুরি সম্পূর্ণভাবে করে তারপর আপনার অন্য কাজ করবেন। কারণ মকর রাশির জাতক ও জাতিকাগণের ভালো মন্দ সুখ দুঃখ দায় দায়িত্ব কার? শনি। কারণ শনি হচ্ছে তার অধিপতি হিসাবে সে কিন্তু অবস্থান করে। অতএব শনির চাপটা মকর রাশির উপরে কম থাকলেও তার মানে যে প্রভাব থাকবে না সে কথা নয়, কারণ মকর রাশি শনির জন্য অত্যন্ত প্রিয় ঘর হিসাবেই কিন্তু ধরা হয়। অতএব আপনি কিন্তু প্রতিটি কাজ ইতিবাচক একটা ফলের দিকেই ধাবিত হবে। এবং এমনিতেই মকর রাশির জাতক জাতিকাগণ একটু চিন্তা ভাবনাশীল এবং ভবিষ্যৎ চিন্তাশীল, এবং তারা চিন্তা ভাবনা করে তারা সমস্ত কাজকর্মগুলো করে এবং আপনিও সমস্ত কাজকর্মগুলো চিন্তা ভাবনা করেই আপনি করেন এবং কোনো কাজে উত্তেজনাপূর্ণভাবে হওয়া চলবে না। শান্তভাবে ধীর গতিতে এই শেষ প্রান্তে আপনাকে কাজকর্মগুলোকে সমাপ্ত করতে হবে। গুরুত্বপূর্ণ কাজগুলো কোনোভাবেই মুলতবি রেখে যদি আপনি অন্য কোনো কাজ করতে যান তাহলে তার খেসারত আপনিই দেবেন। এবং আপনি সব সময় অতিরিক্ত আপনার ধরেই নিতে হবে বর্তমানে এই নভেম্বর মাস, আপনার নভেম্বর ডিসেম্বর এই মাস আপনার জন্য কিন্তু কাজের চাপটা বেড়ে যাবে এবং আপনি কিন্তু খাওয়া ঘুমের সময়ও পাবেন না। অতএব এই সময় কোনো কাজগুলো শান্তভাবে সম্পূর্ণভাবে এই কাজগুলোকে আপনার সমাপ্ত করার চেষ্টা করুন এবং সুন্দর পরিষেবা দেওয়ার চেষ্টা করুন। ব্যবসায়িকদের সাথে আপনার সুন্দর সম্পর্ক বজায় রাখুন। কর্মস্থলেও আপনাকে শান্তভাবে আপনাকে কাজকর্মগুলো করতে হবে এবং কোনো কাজই জটিল নয়, কাজটা বোঝার চেষ্টা করতে হবে। ব্যক্তিগত জীবনের শৃঙ্খলা বজায় রেখেই আপনাকে চলতে হবে। দক্ষতার নিয়ম মেনেই আপনাকে কাজকর্ম করতে হবে। আপনি দ্রুত মানুষকে বিশ্বাস করেন, এই জায়গা থেকে নিজেকে আপনার দ্রুত বিশ্বাস করার অভ্যাস থেকে সরে যান। তা না হলে আপনি পদে পদে বিপদ আপদের মুখে পড়েছেন, আবারও আপনার পড়তে হবে। স্বাস্থ্যের দিকে লক্ষ্য দিন এবং আকর্ষণীয় এবং জীবনধারা একটা সুন্দর শৃঙ্খলা মতো ভাবে আপনার করার চেষ্টা করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। ধৈর্য সহনশীলতা বজায় রাখার চেষ্টা করুন। বন্ধুরা, 2025 সালে এই শেষ প্রান্তে মকর রাশির জাতক জাতিকাগণ প্রতিটি কাজেই যে সফল হবে এমনটা ভাবা সঠিক নয়, কারণ কোনো মানুষই 100-এ 100 করতে পারে না। অতএব এই সময় যারা চাকরি বাকরির লাইনে আছেন তারা যতটা সহনশীলতা বজায় রাখতে পারবে কর্মক্ষেত্রে অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সেই জায়গাটায় কিন্তু তাদের ধৈর্য সহনশীলতা বিচ্যুতিও ঘটবে। অতএব বারবার ধৈর্য সহনশীলতা রক্ষা করার দায়িত্ব আপনার এবং আপনাকে ধরে নিতেই হবে। মাঝে মাঝেই আপনি এই মাসের আপনার কিছুটা সময় যে মিশ্র ফল পাবেন না সে কথা নয়, মিশ্র ফলটি কেন হলো, কি কারণে হলো সেইটা বিচার করুন। আপনার মিশ্র ফল হলো এইটা না নিয়ে ভেবে কেন হলো তা নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারেন। এবং এই মাসে মকর রাশির জাতক জাতিকাগণের আর্থিক একটা উন্নতির দিকে কিন্তু সে তার উল্লেখযোগ্য একটা অগ্রগতির দিকে সে যেমন ধাবিত হচ্ছে, তার অতিরিক্ত খরচ আপনার সেই জায়গাটা নিয়ে আপনাকে ভাবতে হবে কেন খরচটা বেশি হচ্ছে এবং ঝুঁকিপূর্ণ কাজ কেন বেড়ে যাচ্ছে, এবং আপনাকে লক্ষ্য রাখতে হবে সঞ্চয়ের দিকে কি করে সঞ্চয় বৃদ্ধি করতে হবে সেই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। কারণ মকর রাশির জাতক জাতিকাগণ অত্যন্ত আপনার কিন্তু তারা সোজার সোজা আবার বাঁকার বাঁকা। তারা যদি কারোর উপর রাগ বা ক্রোধ হয়ে যায় তাহলে কিন্তু সহজে আপনি কিন্তু মকর রাশির জাতকের মনের ভিতর বা মন থেকে সরে অনেক দূরে সরে যাবেন। এই জায়গাটাও মনে রাখতে হবে। অতএব বর্তমানে আপনার সঞ্চয়ের হারটা বৃদ্ধি কি করে করবেন সেই ভাবনাটা আপনাকেই করতে হবে, নজর রাখতে হবে এবং ছোটোখাটো মানে বিনিয়োগের ক্ষেত্রেও আপনাকে সতর্ক থাকতে হবে এবং ছোটোখাটো বিনিয়োগগুলো আপনার ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, অতএব মকর রাশির জাতক জাতিকাগণের যদি আমরা এই নভেম্বর মাস, তাহলে ডিসেম্বর মাস কিন্তু অটোমেটিকভাবেই এসে যাবে এবং তাতে এই দেখা যাবে যে এই 2025 সালের শেষ প্রান্তটা মকর রাশির জাতক জাতিকাগণের আর্থিক উন্নতি অগ্রগতি উল্লেখযোগ্য দিকেই সে কিন্তু ক্রমশ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, যা কিন্তু 2026 সালের শুরু, নতুন বছরের শুরুতেই সে কিন্তু একটা নতুন চমক নিয়ে মকর রাশির জাতক জাতিকাগণের ক্রিয়াকলাপ কার্যক্রমটা সে কিন্তু প্রাধান্য দিতে রাখতে সক্ষম হবে। অতএব ঝুঁকিপূর্ণ কাজে এই বর্তমানে ঝুঁকিপূর্ণ কাজটা শেষের দিকে এড়িয়ে চলার চেষ্টা করুন এবং সঞ্চয় কি করে আপনার যেন সঞ্চয় আপনার হাত না পড়ে সেদিকে লক্ষ্য রাখুন। কর্মজীবনে আপনার অসম্পূর্ণ কাজগুলো শেষ করার চেষ্টা করুন। সে যতই কাজের চাপ আপনি চাপ পড়ুক, আপনাকে ধীরে ধীরে আপনার কাজগুলোকে সম্পূর্ণ করেই আপনি শেষ করেই তারপর আপনি উঠবেন। এই জিনিসটি মনে রাখতে, কোনো কাজকে অসমাপ্ত আপনি রাখবেন না, বিশেষ করে মকর রাশির জাতক ও জাতিকাগণের। অতএব আপনারা জানেন যে 2025 সালে 29শে মার্চ শনি যখন তার তৃতীয় ঘরে প্রবেশ করে, তখন কিন্তু তার কর্মক্ষেত্রে একটা উল্লেখযোগ্য উন্নতি, তার যে উন্নতি অগ্রগতি ধারাটা সেটা কিন্তু সে ধরে রাখতে সক্ষম হয়েছে এবং সেখান থেকে তার আত্মবিশ্বাস যেমন বৃদ্ধি পেয়েছে এবং সেই ক্রমধারাটা এরপর থেকেই কিন্তু আপনার যোগাযোগ, প্রচেষ্টা, আদান প্রদান, ব্যবসায়িক কথাবার্তা, আলাপ আলোচনা, এটা কিন্তু তার অগ্রগতির ধারাটা এখনও তার অক্ষুণ্ণই আছে। অতএব 2025 সাল আপনার সম্পূর্ণ সে যদি আপনার সম্পূর্ণটা শেষ করতে হবে, কোনো কাজকে আপনি একটু বাকি রেখে আবার নতুন একটা কাজে আপনি ঝট করে ধরতে যাবেন না, তাহলে সেটা কিন্তু আপনার জন্য মানে ক্ষতি হতে পারে, এইটাও আপনার মনে রাখতে হবে। তবে আবার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার বৃষ রাশির পঞ্চম জায়গায়, পঞ্চম ঘরে কিন্তু অবস্থান করছে। অর্থাৎ সৃজনশীল এবং সন্তানদের অগ্রগতির জন্য আপনাকে একটা চমৎকার অগ্রগতি ভূমিকাও কিন্তু আপনি রাখতে পারবেন। দেবগুরু বৃহস্পতি সে কিন্তু মকর রাশির জাতক জাতিকাগণে এই দেবগুরু বৃহস্পতি এবং শনি, তারা কিন্তু মানে এই দুইটা গ্রহই কিন্তু মকর রাশির একটা প্রভাব বিস্তার করতে সক্ষম হবে এবং যার কারণে আপনার সন্তানদের অগ্রগতি, এটা কিন্তু সত্যি আপনার জীবনকে অনেক আশা এবং আপনার ভালোবাসার জায়গাটা একটা দারুণ চমৎকার পরিবর্তন এনে দেবে। সন্তানদের অগ্রগতি, সন্তানরা নতুন চাকরি বাকরি পাওয়া বা ভালো জায়গায় প্রতিষ্ঠানে ভর্তি হওয়া বা উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু তারা করতে পারবে। শুধু তাই নয়, ঘরে মাঙ্গলিক ক্রিয়াকলাপগুলো বা আলাপ আলোচনাগুলো কিন্তু সুন্দর মতো হবে। যেমন সন্তানদের বিয়ে শাদীর জায়গাটা একটা ভালো জায়গায় মনের মতো পাত্রপাত্রী পাওয়া, এই জায়গাটাও কিন্তু মকর রাশির জাতক জাতিকাগণের জন্য একটা সুন্দর অবস্থানের মধ্যে দিয়ে সে ধাবিত হবে। এবং বিশেষ করে আপনার দেবগুরু বৃহস্পতি সে কর্কট রাশিতে তার উঁচু ঘরে যখন অবস্থান বর্তমানে থাকার কারণে দেখা যাবে তার প্রভাবটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাগণের উপরে এক প্রভাবটা কিন্তু আপনার পড়বে এবং দ্রুত পরিবর্তন, অর্থনৈতিক একটা দ্রুত পরিবর্তন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকেই কিন্তু আপনার মকর রাশির জাতক জাতিকাগণ তারা কিন্তু তাদের ব্যক্তিগত উন্নতি, তারপর পারিবারিক উন্নতি, সামাজিক উন্নতি, অগ্রগতি ধারাটা কিন্তু সে বজায় রাখতে সক্ষম হবে এবং অংশীদারিত্ব ব্যবসা বাণিজ্যেও সে সুন্দর একটা ধারা সে বজায় রাখতে সক্ষম হবে। এবং কর্মক্ষেত্রে যে চ্যালেঞ্জ প্রতিযোগিতার মুখে আপনি যে পড়ছেন সেই ধারাটাও আপনি কিন্তু সুন্দর মতো স্মুথলি আপনি সেটাকে সমাপ্ত করতে সক্ষম হবেন। এবং অতএব আপনার মকর রাশির জাতক জাতিকাগণের এই মানে আপনার নভেম্বর মাসে কোন কোন জায়গায় আপনার যখনই মিশ্র ফলের সম্মুখীন হবেন আপনি সেটা পর্যবেক্ষণ করুন। কেন? কারণ মকর রাশির জাতক জাতিকাগণের এখন এই শেষ সমাপ্তটা তারা কিন্তু সুন্দর মতো সমাপ্ত করেই ফেলবে, এটাই স্বাভাবিক। যদি মাঝে মাঝে বাধাপ্রাপ্ত হন বা মিশ্র ফল পান, কেন পাচ্ছেন সেইটা সঙ্গে সঙ্গে থেমে পর্যবেক্ষণ করে পরবর্তী কাজকর্মগুলো আপনি করুন। কারণ আর্থিক দায়িত্ব আপনার যেমন বৃদ্ধির দিকে যাবে, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির দিকে যেমন যাবে, তেমনি আপনার বিশেষ করে ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আপনার সুসম্পর্কটা বজায় আপনি রাখতে সক্ষম হবে এবং আপনার নিজের কারণেই কিছু সমস্যাও সৃষ্টি আপনি করছেন কিনা সেটাও আপনি লক্ষ্য রাখুন। তাহলেই দেখা যাবে 2025 সালে এই শেষ প্রান্তটা মকর রাশির জাতক জাতিকাগণ আপনার একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে সমাপ্ত করতে হবে। তবে আপনার শ্বাস প্রশ্বাসে একটু অসুবিধা হতে পারে, মাঝে মাঝে একটু শ্বাস প্রশ্বাসটা আপনার ঘুমাতে গিয়ে একটু বাধার মুখে পড়তে পারেন, সেটাও আপনি লক্ষ্য রাখুন। এবং উত্তেজনামূলক কোনো কাজকর্ম থেকে নিজেকে দূরে রাখুন এবং স্থান কাল পাত্র বয়সের তারতম্য অনুসারে এই ফলটা কিন্তু আপনার আসবে। এবং টাইম টু টাইম ঘুমাবার চেষ্টা করুন।
এবং বেশি আপনার শরীরটা কিন্তু একটু খারাপের দিকে ধাবিত হলেও হতে পারে বয়সের কারণে, তাহলে আপনার একটু ডাক্তারের শরণাপন্ন হওয়াটা আপনার জন্য উচিত বলে আমি মনে করি। তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না এবং তাড়াহুড়ো করে বিশ্রামও করবেন না, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়াও করবেন না। আপনি এখন শান্তভাবে খাওয়া দাওয়া এবং বিশ্রাম জিনিসটা করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনি বড় ধরনের রোগের হাত থেকে আপনি পরিত্রাণ পাবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।